আমাদেরকে কিছু প্রতিজ্ঞা করতে হবে। আল্লাহ তো সাজাবেনই, তিনি তো সাজাবেন আমাদেরকে, তিনি তো আমাদেরকে গুণামুক্ত করবেন, তিনি তো আমাদেরকে ভালো করবেন, তিনি তো চানই এটা আমরা ভালো হই। তিনি কি এটা চান না? তিনি তো এটা চান আমরা খারাপ কাজ না করি, এটাই তো তিনি চান। এই জন্যই তো কোরআন হাদিস, এই জন্যই তো আম্বিয়া মুরসালিনদেরকে পাঠানো হয়েছে, এই জন্যই তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন, এই জন্যই তো কোটি কোটি আউলিয়া কেরাম, অসংখ্য অগণিত ওলামায়ে কেরাম এই পৃথিবীর মধ্যে আগমন করেছেন। তো এখানে আমাদেরকে কিছু বিষয়ে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। এক, সকল ইবাদত, সকল নেক কাজ কবুল হওয়ার পিছনে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে আল কাসবুল হালাল অথবা আর রিজকুল হালাল। হালাল রিজিক আমাদেরকে গ্রহণ করতে হবে। আজকে আমরা প্রতিজ্ঞা করব এই নতুন মাসে, এই নতুন জীবনে এখন থেকে আমরা আমাদের শরীরের মধ্যে, আমাদের উপার্জনের মধ্যে বিন্দু পরিমাণ হারাম আমরা নিয়ে আসবো না। কি রাজি আছেন তো নাকি? আমরা এখন থেকে ইনশাআল্লাহ আমাদের জীবনের মধ্যে কোনো ক্ষেত্রে, আমাদের রিজিক থেকে আরম্ভ করে কোনো ক্ষেত্রে হারাম আমাদের মাঝে অনুপ্রবেশ করবে না। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ যেন আমাদের অঙ্গীকারকে কবুল করেন। এই অঙ্গীকারের সাথে সাথে আমাদের উপরে যেন রব্বে কারীমের পক্ষ থেকে গায়েবী মদদ চলে আসে, রহমতুল্লিল আলামিনের পক্ষ থেকে যেন রহমত আমাদের সাথে থাকে, আউলিয়া কেরামদের রুহানি ফুয়ুজাত যেন আমাদের সাথে থাকে, আল্লাহ যেন কবুল করেন, বলেন আমিন। কারণ কি জানেন? কারণ ইবাদতের অধিকাংশটা হচ্ছে, ইবাদত কবুলের অধিকাংশটা হচ্ছে হালাল রিজিকের উপর নির্ভর করবে। আমরা হাজার শত শত ইবাদত করলাম, দিন রাত ইবাদত করলাম, কিন্তু আমার শরীরের মধ্যে হারামে ভরা অথবা হারাম একটু অংশ আমার শরীরের মধ্যে আছে, রব্বে কারীমের দরবারে সেই ইবাদত জীবনেও কবুল হবে না। আমি যত ইবাদত করি না কেন, যদিও আমাকে সুযোগ দেওয়া হয় কাবা শরীফের ভিতরে গিয়ে নামাজ পড়ার, ইবাদত করার, মাকাম ইব্রাহিম হাজারে আসওয়াদের চত্বরে পাশে হাতিমে কাবার এখানে আজীবনও যদি আমাকে নামাজ পড়ার সুযোগ দেওয়া হয়, অথচ আমার শরীরের মধ্যে যদি বিন্দু পরিমাণ হারাম থাকে, ওই হারামের কারণে ওই কাবা শরীফের চত্বরে আমার সারা জীবনের ইবাদত কোনো কাজে আসবে না। চিন্তা করছেন এখন হারাম কত ক্ষতিকর আর হালালের ভূমিকা কত বড়। এই জন্য আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আমরা যেন হারাম থেকে বাঁচতে পারি, আল্লাহ যেন কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আমরা প্রতিজ্ঞা করবো এখন থেকে আমাদের জীবনের বাকি অংশে আমরা এক ওয়াক্ত নামাজ কাজা করব না, এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিব না। আমাদের স্বজ্ঞানে ইচ্ছায় আমরা এক ওয়াক্ত নামাজ ছেড়ে দিব না। আমরা কি প্রতিজ্ঞা করতে পারি ইনশাআল্লাহ? আমরা প্রতিজ্ঞা করব আমাদের জীবনে বাকি যতগুলো রমজান আসবে, রোজা আসবে, আমরা একটা রোজাও ইনশাআল্লাহ ছেড়ে দিব না। আমাদের যাদের উপরে যাকাত ফরজ হয়েছে বা হবে, আমরা ইনশাআল্লাহ তাআলা নিয়মিত আমাদের যাকাতগুলো প্রদান করব। যাদের উপরে হজ ফরজ হয়েছে বা হবে, ইনশাআল্লাহ তাআলা যত দ্রুত সম্ভব আমরা হজের কাজ সম্পূর্ণ করে ফেলব। এভাবে যাবতীয় ভালো কাজের প্রতিযোগিতায় আমরা নেমে পড়ব এবং যাবতীয় হারাম কাজ থেকে, অন্যায় কাজ থেকে, আল্লাহ আল্লাহ রসুলের অবাধ্যকর কাজ থেকে আমরা বিরত থাকব। আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ। আমাদের সন্তান, আমাদের পরিবার, আমাদের আত্মীয় স্বজন, আমাদের সাথে যারা রয়েছেন, সম্পৃক্ত রয়েছে, এবং আমরা যেখানে যাব সব জায়গায় ভালো কাজের প্রতি উদ্বুদ্ধ করব, খারাপ কাজ থেকে সবাই দূরে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন।